Welcome to our YouTube channel R S sport three. আশানয় বিশ্বাস প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আমরা প্রথমেই দুঃখিত, গত যে ম্যাচটির অ্যানালাইসিস আমরা করতে পারিনি, ভিডিও আমরা দিতে পারিনি কোনো এক গোলযোগের কারণে, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি অবশ্যই। তো আশা করি আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত সবসময় আমরা চেষ্টা করব যে দেওয়ার উত্তরগুলো বা দুঃখিত যে এই যে স্ট্যাটাসগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। তো আজকে চলে এসেছি আরেকটি স্ট্যাটাস নিয়ে, যেখানে যে ম্যাচের কথা আলোচনা করব সেটি হচ্ছে আজকে যে ম্যাচটি রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স বনাম Rajasthan Royals match number fourteen, এই ম্যাচের কথা নিয়ে আলোচনা করব। তো তো তাহলে সকলকে কথা বাড়াবো না, সকলের কথা ভেবে আমরা শুরু করছি ম্যাচ এর অ্যানালাইসিসটা। তো তার আগে বলি, ভিডিওটি কেউ যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কেউ যে আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখছেন সকলকে বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাতে পারেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন। যাই হোক, ম্যাচটি অনুষ্ঠিত হবে ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাই ইন্ডিয়ান্সের। ইতিমধ্যে মুম্বাই দুটি ম্যাচ খেলেছে, দুটিতেই কিন্তু হেরেছে, যেখানে রাজস্থান রয়্যালস দুটি খেলেছে, দুটিতেই তারা জিতেছে। তো আলোচনা করব প্রথমেই যে এখানে টিম ফর্মের কথা। তারা সর্বশেষ যে পাঁচটি পাঁচটি করে ম্যাচ খেলেছিল একে বিভিন্ন বিভিন্ন দলের বিরুদ্ধে, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের রেকর্ড কিন্তু একেবারে ভালো নয়, তারা কিন্তু দুটি জিতেছে, তিনটিতেই তারা হেরেছে। আর এই জায়গা থেকে রাজস্থানের কথা যদি বলি, তারা একটিতে হেরেছে, বাকি সবগুলিতেই জিতেছে। আর এই একে অপরের কথা যদি বলি, যারা দশটি ম্যাচ খেলেছে তাদের মধ্যে একে অপরের পক্ষে যেটা দুজনই পাঁচ পাঁচটি করে ম্যাচ জিতেছে সর্বশেষ দশটি। আর এছাড়া যদি আলোচনা করি যে এই এই মাঠের যে সর্বোচ্চ যে স্কোর সেটা কিন্তু দুশো পঁয়ত্রিশ, যেখানে আলোচনা করা হয় যে এই মাঠে কিন্তু সবসময় কিন্তু রান আসে, আবার দুশো যখন পেরিয়ে যায় কিংবা একশো নব্বই যখন পেরিয়ে যায় তখন কিন্তু সকলে হয়তো জিতবে তা কিন্তু একবারেই বলা যায় না। তবে চেসিং ভালো হয়। ইতিমধ্যে একশো এগারোটি ম্যাচ এখানে খেলা হয়েছে, যেখানে একষট্টিটি যারা প্রথম ব্যাটিং করেছে তারা জিতেছে, আর যেখানে পঞ্চাশটি যারা সেকেন্ড ব্যাটিং করেছে তারা কিন্তু এখানে জিতেছে। অর্থাৎ এখানে সে সমান পক্ষই প্রায় রয়েছে। তো এখানে যদি বলি, এখানে এভারেজ ফার্স্ট ইনিংস স্কোর হচ্ছে একশো উনষাট এবং সেকেন্ড ইনিংসের অ্যাভারেজ স্কোর হচ্ছে একশো আটান্ন। আর মাঠের এখানে সবচেয়ে বড় যে স্কোর হচ্ছে এখানে দুশো পঁয়ত্রিশ, আর সবচেয়ে কম রান হয়েছে বা লোয়েস্ট টোটাল হচ্ছে সিক্সটি সেভেন। আর এখানে হায়েস্ট চেস করা হয়েছে দুশো চোদ্দো এবং লোয়েস্ট ডিফেন্ড করা হয়েছে একশো আঠারো। অর্থাৎ বুঝতে পারছেন রান কিন্তু যেমন রয়েছে অবশ্যই দেড়শোর নিচে হয় না, দেড়শোর উপরেই হয়, তবে একশো নব্বইয়ের বেশিও তেমন হয় না। যদি একশো নব্বইয়ের বেশি যদি হয়ে যায় তখন হয়তো ওই যে যে জেতার যে চান্সটা একেবারেই কমে যায়। তবে অবশ্যই পরিবর্তন নিয়ে কথা বলবো, তার আগে যে বিষয়টা হচ্ছে যে এখানে চেস কিন্তু ভালো হয়, আবার যারা ফার্স্ট ব্যাটিং করে তারাও কিন্তু জয় লাভ করে। তো যাই হোক, আমরা প্রথমেই যদি বলি যে পরিবর্তনের কথা, পরিবর্তনের কথায় যদি আসি যে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথমেই রাজস্থানের কথা বলি। রাজস্থানের কথায় যদি বলি এরকম হতে পারে Jaiswal, Jos Buttler, Sanju Samson, যেখানে থাকবে Riyan Parag, Shimron Hetmyer, Dhruv Jurel, Ravichandran Ashwin, Trent Boult, Nandre Burger, Yuzvendra Chahal, Sandeep Sharma এবং আবেশ খান। যেখানে নান্দ্রে বার্গার অবশ্যই থাকবেন, যাই হোক দুর্দান্ত ফর্মে রয়েছেন। তো আবেশ খানের রেকর্ড ভালো এই মাঠে। আর যদি রাজস্থান মুম্বাই ইন্ডিয়ান্সের কথা বলি তাহলে হচ্ছে Ishan Kishan, Rohit Sharma, Naman Dhar, Romario Shepherd, Tilak Varma, Hardik Pandya, Tim David, Gerald Coetzee, Shams Mulani, Piyush Chawla, Jasprit Bumrah, Nuwan Thushara. R as a impact হিসেবে হয়তো প্লে দেখা যেতে পারে যে ডবল ভ্যাবিসকে। এবারে যদি বলা হয় যে পরিবর্তন কিংবা কীরকম হতে পারে, কাদের বদলে কার পরিবর্তন হতে পারে, যারা দলে বসে আছেন বাইরে টিমে বেঞ্চে, তো কীরকম রিফ্লেক্স রিফ্লেক্স কীরকম হতে পারে তাদের কথায় যদি একটু আলোচনা করব। অনেক ক্রিকেটাররা কিন্তু বাইরে বসে আছে। তো প্রথমেই আলোচনা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের কথায়। মুম্বাই ইন্ডিয়ান্সের কথায় যদি বলি, ইতিমধ্যে লুক উড এবং কোয়াইন মাফাগা তাদেরকে কিন্তু একটি করে ম্যাচ কিন্তু সুযোগ দিয়ে দিয়েছে। তো লুক উড এজ এ ভালো বোলার, কোয়াইন মাফাগা এজ এ ভালো বোলার, দুজনেই ভালো বোলার, কিন্তু এক্সপিরিয়েন্সের তুলনায় একেবারেই কম হচ্ছে কোয়াইন মাফাগা, তাই তাকে হয়তো পরিবর্তন করা হয়েছে। তো যদি এছাড়া যদি বলি আমরা যদি এছাড়া ক্রিকেটারের কথা বলি যারা রয়েছেন, যে মোহাম্মদ ইতিমধ্যে রয়েছেন বেঞ্চে, তবে খেলার কোনো সুযোগ আমরা দেখতে পাচ্ছি না। এছাড়া একটা জিনিস হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের, যেহেতু দুটি ম্যাচ তারা হেরেছে, পরিবর্তন হয়তো কোয়েন মাফাকাতকে তো তারা পরিবর্তন করছেই, কারণ গত ম্যাচে চারটি ওভার করেছিলেন, ছেষট্টিটি রান দিয়েছিলেন। তো আনএক্সপিরিয়েন্স এই ক্যাম্পেইনার, তো ওনাকে পরিবর্তন করে নুয়ান ধুসারা অ্যাজ এ ভালো বলার তাকে নেওয়া হতে পারে। এছাড়া লুক উডকেও কিন্তু আবার খেলানো হতে পারে। আবার এটাও হতে পারে আকাশ মাধওয়াল তাদের ইন্ডিয়ান পেসার, তিনি বসে আছেন, তো তাকে হয়তো খেলানো হলো। আর এদিক থেকে দেখা গেল শেমস মুলানি অ্যাজ এ অলরাউন্ডার হিসেবে তাকে বাদ দিয়ে দেওয়া হলো। তখন হয়তো দেখা গেল যে ওই জায়গা ওই জায়গায় আকাশ মাধওয়াল এজ এ খেললো, আর এদিকে লুক উড না এসে হয়তো দেখা গেল যে রোমারিও শিফার্ট কিংবা ডবল ব্যাবিসকে কিন্তু তারা খেলাচ্ছে, এটাও হতে পারে। তো সুযোগ রয়েছে, নাহাল ভাদেরা অ্যাজ এ বসে আছেন, তো ওনাকেও হয়তো নেওয়া হতে পারে, তবে নেওয়ার কোনো জায়গা নেই। নামন ধায়ারকে হয়তো আরও কয়েকটা সুযোগ দেবেন অন্ততপক্ষে, কারণ যেহেতু শুরুতে আইপিএলের। তো এছাড়া পরিবর্তনের সেরকম কোনো সম্ভাবনা নেই। এছাড়া যা যা আছে সব ঠিক আছে, পরিবর্তন হলে এদের মধ্যেই অবশ্যই হবে। আর জেসন ব্যারেন্ডভ আছেন, তো ওনার সেরকম চান্স সেরকম নেই। আর রাজস্থানের পরিবর্তনেরও সেরকম কোনো চান্স নেই। টম কুলার কেগমার আছেন, ওনাকে অবশ্যই চান্স সেরকম পাবেন না, কারণ উনি ওপেনিং স্লট ছাড়া সেরকম পারফর্ম করতে পারেন না, তার ডিসেন্ট পারফরমেন্সও সেরকম ভালো নয়। এছাড়া জোস বাটলার যদিও রান পাননি সেরকমভাবে, তো জয়সওয়ালও রান পাননি, আশা করি তারা শুরু করেছেন গত ম্যাচে রান। আর সঞ্জু স্যামসন ইতিমধ্যে দুটো ম্যাচ খেলেছেন, একটিতে রান পেয়েছেন আরেকটিতে পাননি। Ravichandran Ashwin as a spinner হিসেবে ঠিক আছে। ধর্মান ফেরেরা আছেন বাইরে, ওনাকে ইনক্লুড করার কোনো জায়গা ইতিমধ্যে নেই। আর রোভম্যান পাওয়েলকে হয়তো অ্যাজ এ স্পিনার ইম্প্যাক্ট হিসেবে খেলাতে পারে। আবার এটাও হতে পারে যে সিমরন হেডমায়ারের পরিবর্তে রোভম্যান পাওয়েলকে কিন্তু তারা দলে ইনক্লুড করতে পারে। এছাড়া ধ্রুব জুরেল ধ্রুব জুরেল অবশ্যই খেলছেন, তো তার পরিবর্তন হিসেবেও কিন্তু কুণাল সিং রাঠোরকেও লেফট হ্যান্ড ব্যাটসম্যান হিসেবে আনতে পারে, তবে সেরকম কোনো জরুরত বা প্রয়োজন পড়বে না, তো সেই জায়গা থেকে হয়তো কুণাল সিং রাঠোরকেও দেখা যাবে না। এছাড়া যদি বলি সেরকম পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। কুলদীপ সেন আছেন, এছাড়া যদি বলি তাদের রয়েছেন নবদীপ সাইনি, তারা সেরকম চান্স পাওয়ার কোনো সেরকম চান্স নেই, যেহেতু আবেশ খান আর সন্দীপ শর্মা তারা খেলছেন। আর প্রসিদ্ধ কৃষ্ণা ইতিমধ্যে জানেন আইপিএল রুলড আউট হয়ে গেছে। তো এই হচ্ছে এখনকার মতো আপডেট রাজস্থানের। আর মুম্বাইয়ের ক্ষেত্রেও তো সে বললাম, এছাড়া সেরকম বাইরে কেউ নেই। তো আকাশ মাধওয়াল এটি একটি দারুণ, এই গত ম্যাচ গত যে টুর্নামেন্টেও কিন্তু ভালো বোলিং করে তার নজর কেড়েছেন। যাই হোক, এই হচ্ছে কথা আপডেট এখন পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আসছে ওয়ার্ল্ড কাপ, আরও নিত্য নতুন আরও অনেক আপডেট নিউজ আসতে চলেছে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে আবারও আরেকটি নতুন ভিডিওতে।